ভালো করে টাটা করো, টাটা করো ঠাম্মিকে। বাই বাই বলো, বাই বাই বলো, বাই বাই বলো। যাবা ঠাম্মি আমাদের বাড়িতে। ভালো করে টাটা করো, ভালো করে টাটা।
ভক্তি।
কাকাকে টাটা করো।
চলো। আমার দরকার নেই, আমার
এটা তো সব এডিটর মাস্টার, এডিটর মাস্টার। চলো চলো চলো, ওইদিকে দাও, এইদিকে এইদিকে।
বাড়ি যাচ্ছ? যাও না।
বলো তুমি যাবা। টাটা করো, এদিকে এদিকে, জুতা নোংরা পড়ে যাবে।
গাড়ি আনছিস তুই? না রে।
তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই দেখতেই পেলে যে আমরা সবাইকে টাটা করে বেরিয়ে পড়ছি। আমরা যেহেতু শিলিগুড়িতে এসেছিলাম মামি বাড়িতে, তো সেইখান থেকে আর কি আজকে বের হইলাম। তো পুজো টুজো সব হয়ে গেছে, ওই জন্য আর থাকবো না। মনার শরীরটাও তেমন ঠিক ছিল না, তো ওই জন্য আমরা বেরিয়ে পড়লাম। তো এখানে হচ্ছে আমার সামনে দেওর গাড়িটা চালাচ্ছিল, স্কুটি ছিল। তো ওকে বললাম একটু তাকাও, কিন্তু এত লজ্জা পাচ্ছিল যে কি বলবো, অনেক লাজুক। তো জাস্ট ভিউটা দেখো, অসাধারণ ছিল। নদীর পাশে এত সুন্দর খোলা আকাশ, মাঠ, মানে কি দৃশ্য, সত্যি অপূর্ব সুন্দর দৃশ্য, দেখতে খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর লাগছিল। আমরা এখানে চলে এসেছি গাড়ির জন্য, তো আমরা গাড়িতে করে যাব। আমাকে দেওর হচ্ছে নামিয়ে দিয়েছে এখানে, আর এখানে ও হচ্ছে এখন যাবে চলে বাড়িতে।
এই যে বিট্টু আমাদেরকে নামিয়ে দিল।
তো আবার ও লজ্জা পাচ্ছিল, প্রচণ্ড লাজুক, প্রচণ্ড লজ্জা পায়। তো আমরা গাড়িতে বসে গেছি। তো আমরা এখান থেকে যাব স্টেশনে, তো স্টেশনের জন্য আমাদের এই গাড়িতে করেই যেতে হবে।
হ্যাঁ, কি করছো তুমি? কি করছো এটাতে? তুমি গাড়িতে বসছো? কোথায় যাবা? ওইদিকে কোথায়? বাজারে যাবা? কোথায় যাবা? দিদির সাথে? দিদির সাথে? তুমি বাড়ি যাবা না? বাড়ি যাবা না? বাড়ি যাবা না? বাড়ি যাবে না ও। এটা কে কিনেছে জুতাটা? তুমি কিনছো? তোমাকে কেউ কিনে দেয় নাই? কি সুন্দর জুতা, এই বাবা, আমাকে একটু দাও, একটু দাও, একটু দাও। আমার জুতা ভালো দেখা যাচ্ছে না। এটা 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 জামাটা কার? কি সুন্দর জামাটা, আমাকে দাও।
ঠিক আছে,
আমি করছি, আমাকে ভালো লাগছে, তোমাকে বিউটিফুল লাগছে। Thank you বলো।
Thank you.
পাপাকে বলো, পাপা আমাকে কেমন লাগছে বলো।
বাবা আমাকে কেমন আছে?
বিউটিফুল, বিউটিফুল লাগছে।
কেমন বলো? টাটা করো, টাটা করো, এখানে হাত দিয়ে টাটা করো,
thank you বলতো, thank you.
Thank you.
বলো বাই বাই। বলো আমি এখন বাড়ি যাচ্ছি। বলো আমার ভালো লাগছে না আর ঘুরু ঘুরু।
মনে করি
অনু, অনু বাড়িতে।
কোথায়?
অনু বাড়িতে গেছে।
কোথায়?
তারপরে গাড়ির থেকে নেমে আর কি এখানে ছিল একটা ফুচকার স্টল। তো আমি তো ফুচকা পাগল, আর কি বলবো, ফুচকার দোকান দেখে যদি না খাই তাহলে কেমন হয়। তো টপ টপ করে আর কি ফুচকা খেতে শুরু করে দিয়েছিলাম। তো সামনেই ছিল আর কি আমাদের স্টেশন, তো একটু সময় ছিল আমাদের হাতে, তার জন্য আর কি এখানে ফুচকার দোকান দেখে আর কি ফুচকা খেয়ে নিলাম। তারপর আমরা হাঁটতে শুরু করলাম, যেহেতু যাব আমরা স্টেশনে। তো আমরা মনাকে প্রথম আর কি আজকে ট্রেনে করে নিয়ে যাব, দেখবো ওর ফিলিংসটা কেমন, ওই জন্যই। তো ফাইনালি চলো আমরা এখানে দেখো পৌঁছে গেছি। আর আমার মেয়ে এত অ্যাডভান্স, ও এত অ্যাডভান্স, ও সিঁড়িতে উঠতে শুরু করে দিয়েছে।
দেখে দেখে ভালো করে
কোথায় যাবে সেটা তো জানে না, কিন্তু নিজে নিজেই সিঁড়িতে উঠতে শুরু করে দিয়েছে, একটুখানিও ভয় নেই, কিচ্ছু নেই।
আস্তে আস্তে ওর
তো এদিকে না হালকা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, তো আমরা মানে ওপারে যাব, 3 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ছিল, তো আমরা সেখানেই আর কি যাচ্ছিলাম। অনেক ট্রেন ছিল, ট্রেনগুলি দাঁড়িয়েছিল, তো সেগুলো দেখে মনও অনেক খুশি হয়েছিল। তো আমরা 3 নম্বর প্ল্যাটফর্ম খুঁজতে খুঁজতে যাই হোক আমরা ফাইনালি এখানে চলে এসেছি।
আমরা বসে এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছি, কখন ট্রেন আসবে।
তো এখন আমাদের ট্রেনের অপেক্ষা করতে হবে, ট্রেনের জন্য ওয়েট করছি বসে বসে কখন আসবে।
হ্যাঁ, কখন ট্রেন আসবে। মনা, আমার দিকে তাকাও। হ্যাঁ, ওটা কোথায় টিপ্পা? ওটা নোংরা, ওটা ফেলে দাও, ফেলে দাও, ওটা নোংরা, নোংরা, ওটা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
ওটা ফালা বাবা, মুখে দিবে না ওটা।
ছি, ওটা টিপ্পা না তো। এ মা, তুমি কি খাবা বলো? তুমি কি খাবা বলো?
আবার ধরো এটা,
কি খাবা বলো? কিছু খাবা?
কালকে চলে যাবো কিন্তু।
কিছু খাবা? খাবা না? এখানে এসে তোমার কেমন লাগছে বলো? এখানে এসে তোমার কেমন লাগছে? ভালো লাগছে? ট্রেন দেখছো? ট্রেন, কত ট্রেন। ওটা কি বলো তো? ওটাকে কি বলে? ট্রেন বলে। কি আঠা? মনা, আমরা ট্রেনে করে যাবো? হ্যাঁ, আমরা ট্রেনে করে যাবো। তুমি ওটা কি করছো? নোংরা করে ধরো না, পাপা আবার বকা দেবে, পাপা বকা দেবে, পাপা রাগ করবে। এগুলো নেয় না, এগুলো নোংরা জিনিস। ওই দেখো ট্রেন। ট্রেনে যাবা না? তাহলে কিসে যাবা? বাসে? বাসে যাবা? বাসে যাবা? কি বলো, ভালো করে বলো, ভালো করে বলো।
আমি চলে গেছি।
তুমি চলে এসেছো কোথায়? স্টেশনে?
উপরে।
Station, station, station.
ওপি।
হ্যাঁ, স্টেশনে তুমি চলে আসছো?
ওপি।
আমরা কোথায় যাব? আমরা বাড়ি যাব। তুমি যাবে না? তুমি যাবে না বাড়ি? বাড়ি যাবে না?
এখানে যাব।
এখানে থাকবে ও, বাড়ি যাবে না।
আমি এখানে থাকবো।
তুমি এখানে স্টেশনে থাকবা?
কি?
এ মা, তাহলে আমি বাড়িতে যাই, বাড়িতে যাই, তারপর ওই বড় পুতুলটাকে তাহলে গিরিশকে দিয়ে দেবো, গিরিশ ভাইকে দিয়ে দেবো।
আমি খাচ্ছি।
বড় পুতুলটা গিরিশ ভাইকে দিয়ে দেবো।
না, আমার আমার আমার।
তোমার জামা দিয়ে দেবো, নতুন নতুন জামা সব দিয়ে দেবো। তুমি যাবে না বাড়ি?
এসি কামরা আছে,
না, এখানে যাব।
যাবে না? তুমি স্টেশনে থাকবা? এ মা, ওটা ওরকম করে না।
ফার্স্ট টাইম ট্রেনে উঠলো না আজকে? তুমি প্রথম ট্রেনে উঠলে না? বলো কেমন লাগছে? তুমি উঠছো? বসো। এটা কোন জায়গা? নিয়ে যাই ক্লাসে, মোবাইল শুয়ে তোমার ভালো দেখো। ভিডিও করো না, ভিডিও করো। তোমার কেমন লাগছে? তুমি কোথায় উঠছো? ট্রেনে? কেমন লাগছে? বিউটিফুল লাগছে? মজা লাগছে? মজা লাগছে? এটা ফুল, এটা ফুল, ফুল আমাকে দেখো। আর ভয় নাই, ও থাক, ওইটা কত কত লাইট, ওই দেখো কত লাইট, ওই দেখো।
তোমাকে একদম এখানে নিয়ে আসবো, হ্যাঁ?
আমি এখানে যাবো।
ঠিক আছে।
ওই এখানে নিয়ে আসবো, হ্যাঁ?
এই যে আমরা ঢুকে গেলাম। আমি ওই যে চিন্তা, ওই যে গাড়ি দেয়।
মজা লাগছে?
ওই দেখো কত লাইট।
তো ফাইনালি আমরা নেমে গেছি ট্রেন থেকে। আর এই দেখতে পাচ্ছ বাইকটাও রেখেছিল ইসলামপুরে, তো ওখানে রেখে তারপর আমাদেরকে আনতে গেছিলো, নাহলে রাত্রিবেলা আমরা বাড়ি যাবো কী করে।
ভিডিওতে নেবো।
আর এখানে জামাইবাবু দেখো হাসছে, লজ্জা পাচ্ছে।
কে দিল?
তো জামাইবাবু মেয়েকে নিয়ে দোকানে গেছিলো, কি খাবার কিনে দিয়েছে, অনেক বারণ করা সত্ত্বেও বাচ্চা মানুষ।
কে কিনে দিল? জামাই? জামাই কিনে দিল?
তো আমরা বেরিয়ে পড়লাম বাইক নিয়ে হোটেলে আমরা খাবো, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, বাড়িতে গিয়ে কী খাওয়া দাওয়া করবো, আর অনেক লেটও হয়ে গেছিলো, 2 ঘন্টা 3 ঘন্টা। তো ওই জন্যই আর কি ভাবলাম যে বাড়ি গিয়ে খাবো না, হোটেল থেকে আর কি খেয়ে যাব। তো ওই জন্য বাইকেও উঠে চললাম হোটেলের উদ্দেশ্যে। তো এই দেখো ফাইনালি আমরা হোটেলে তো পৌঁছে গেছি, আর এখানে খাবারের জন্য ওয়েট করছি। তো আমরা এখানে নান, পনির, বাটার মশলা এগুলা এইসব খেয়েছিলাম রাত্রেবেলাতে, খুব টেস্টি ছিল খাবারটা। তো তারপরে আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি, ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।